সরজিস আলম সে একটা স্ট্যাটাসে ওই জামাতের নেতা এটিএম আজহারের মুক্তির ব্যাপারে একদম প্রশংসা করে সে স্ট্যাটাস দিছে এবং অন টপ অফ it সে শেখ হাসিনার বিচার প্রক্রিয়ার সমালোচনা করতে গিয়ে, যেটা আমি আপনাকে গতকাল বলছিলাম আপনাদের, যে বিচার প্রক্রিয়ার সমালোচনা করতে গিয়া এই যুদ্ধাপরাধীর সবাইকে একেবারে ফেরেশতা বানাই দিব, তাই হয়েছে। আমি বলতে না বলতে দেখছেন তো। আমি আপনাদের আরেকটা কথা বলছিলাম যে এই সমন্বয়কারী যারা আছে বা ধরেন এনসিপি, এরা সবাই সবাই A to Z, একজনও বাদ না, যারা ফ্রন্ট লাইনে, এরা সবাই হিজবুতি, নাইলে জামাতি, নাইলে ইসলামী মৌলবাদী, সবগুলি হয় জামাতি, না হলে হিজবুতি, নাইলে চরমোনাই, না কিছু, মানে সবগুলো ইসলামিক জঙ্গি, সব একটা বাদ নেই, একটা বাদ নেই। তাই সত্য প্রমাণিত হচ্ছে। এখন এই সরজিস আলম তার একটা স্ট্যাটাস দেওয়ার পাশাপাশি সে স্ট্যাটাসের ভিতরে কি কি শব্দগুলো বলছে এগুলো খেয়াল রাখবেন, কি নামগুলো বলছে। সে দেলোয়ার হোসেন সাঈদীর কথা কইছে, সাকা চৌধুরীর কথা কইছে এবং আরও কিছু বাঁচাইতে পারলে সে খুশি হইতো। মানে এর মধ্যে সে খালি মানে গোলাম আজম, আলী আহসান মুজাহিদ, মতিউর রহমানের নিজামী, কাদের মোল্লা, এগুলোর নামটা কইলে মানে সে একেবারে 100% জামাতি বলে প্রকাশ পাওয়া যায়। এই কারণে ওদের নামটা কয় নাই, কিন্তু পরোক্ষভাবে এদের নাম সে মেনশন করে দিছে। বুঝতে পারছেন না? সাকা চৌধুরী কি মাল আছিল এটা বিএনপি জানতো। সাকা চৌধুরী যখন বিচার হয়েছে, সাকা চৌধুরী যখন অ্যারেস্ট হয়েছে, সাকা চৌধুরীর যখন ফাঁসির রায় হয়েছে এবং সাকা চৌধুরী যখন ফাঁসি হয়ে গেছে, তখনও কিন্তু বিএনপি দলগতভাবে কোনো রকম ডিফেন্ড করেনি সাকা চৌধুরী। কারণ কি জানেন, সাকা চৌধুরী যে কত বড় হারামজাদা ছিল যুদ্ধকালীন সময়, এটা আমরা সবাই জানি। আপনারা দেখছেন আমার চ্যানেলে বেশ কয়েকজন গেস্ট আসছিল তার এলাকায়, সবাই কিন্তু সাক্ষী দিছে সাকা চৌধুরী এবং তার গোষ্ঠী কত বড় হারামজাদা ছিল। ওর বাপ তো স্বাধীনতা বিরোধী ছিল, এটা সবাই জানেই। সাকা চৌধুরী, ফজলুল কাদের চৌধুরী সবাই জানে। এছাড়া এই সাকা চৌধুরী নিজে এত বড় বদমাইশ এবং তার ইতিহাস আমি আজকে থেকে 10 বছর আগেই পুঙ্খানুপুঙ্খভাবে লাহোরে, করাচিতে সে কি করছিল 1971 সালে সেগুলো সব আমি ফেরেস্তি দিয়ে দিয়েছিলাম। আপনার সিম্পলি নিজের প্রশ্ন করতে হইব, ঢাকা ইউনিভার্সিটি বাদ দিয়ে 1971 সালে যুদ্ধকালীন সময়ে কেন সে পাকিস্তান চলে গেছিল? পুরো বাংলাদেশের মানুষের যখন পাকিস্তানিরা গণহত্যা চালাচ্ছিল তখন কেন যুদ্ধকালীন সময়ে সাকা চৌধুরী পাকিস্তান চলে গেছিল? এই কুত্তার বাচ্চা সার্জিসে জিজ্ঞাসা করলেই তো হয়। সরি, ওরে গালি না দিয়ে পারলাম না ভাই। এই কারণ এই হারামির বাচ্চাগুলো আজকে দেশটা শেষ করে দিতেছে। ওর বাপ দাদা 14 গোষ্ঠীতে কেউ ইউনিভার্সিটিতে পড়াশোনা করে নাই। এই হারামজাদারা বাপ আর পরিচয় নাই, বংশ পরিচয় নাই, ঢাকা ইউনিভার্সিটিতে আইসা এগুলি ভর্তি হয়েছে। কারণ ঢাকা ইউনিভার্সিটি ভর্তি সিস্টেমটাই তো ধ্বংস হয়ে গেছে, যাতে করে মাদ্রাসা পোলাপানগুলো এসে ভরে গেছে, ঢাকা ইউনিভার্সিটির মান একেবারে নিচে নেমে গেছে।
আর এই যে দেখেন না, কিছু কিছু শিক্ষক আছে এবং আসিফ নজরুলের মতো শিক্ষক যাদের বাপ দাদার পরিচয় নাই, দেখবেন আসিফ নজরুলের বাপের নামটা পর্যন্ত নাই ওর উইকিপিডিয়া পেজে যায় দেখেন, কারণ বাপের নাম কইতে লজ্জা লাগে। বাপ যদি ফকির নিয়েও হইতো তবু না বাপের নাম মানুষ লেখে যে আমার বাপে কৃষক আছিল, কারণ কি জানেন, ওর বাপে ছিল হালার বিহারি, মাও হালার বিহারি, এগুলি এই আসিফ নজরুল। এখন এই আসিফ নজরুলের এগুলো হইলো সব আসিফ নজরুল ডক্টর ইউনূসের গড়া, এগুলি সব শয়তান এনসিপি জোট। তাই দেখছেন না ওখানে আবার ওই যে মেশিন ম্যান বদমাইশ দেলোয়ার হোসেন সাইদি, মেশিন ম্যান বদমাইশ, মনে আছে না সবাই নিশ্চয়ই? ওই সময় তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ছিল না রে ভাই। ওই সময় এই মেশিন ম্যান বদমাইশ দেলোয়ার হোসেন সাইদি তার নিজের বোর কাছে ধরা খাইছিল, যুবতী মায়ের সঙ্গে ফোন সেক্স করছিল। ওই দেলোয়ার হোসেন সাইদি ওর প্রিয় নেতা। দেল্লা রাজাকের যে কী জিনিস সেটা আমরা জানি, চান্দে দেখছিল জামাতিরা তখন। সাকা চৌধুরীর কি জিনিস এই সার্জিসের কইতে পারবো? Chittagong গেছে, আমগো তো Chittagong য়ে আমগো ব্যবসা বাণিজ্য আছে আমরা জানি, Chittagong য়ের ব্যবসা বাণিজ্য আমগো বহু বছরের, সাকা চৌধুরী ফ্যামিলির আমরা খুব ভালো করে জানি। সেটা চট্টগ্রামের যে মক্কা মদিনা ট্রেড সেন্টার, এটা আমার ফ্যামিলির, আমার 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 মামার, আমার নানার ওখানে প্রপার্টি। আমরা Chittagong খুব ভালো করে জানি, 70 বছর Chittagong ব্যবসা করি আমরা। সুতরাং সাকা চৌধুরী কি মাল, যেহেতু শিপিং লাইন্সের ব্যবসা আমরা জানি কি মাল এই সাকা চৌধুরী। সাকা চৌধুরী ডিফেন্ড করে, আরে বেটা বিএনপি বলতে সাকা চৌধুরী ডিফেন্ড করে নাই। আর ওই সাকা চৌধুরী তো আসলে এগুলো আসলে মনে প্রাণে, এগুলো আসলে জামাতি, মনে প্রাণে, মনে প্রাণে মুসলিম লীগ, ওর বাপে তো মুসলিম লীগ আছিল, মুসলিম লীগ হওয়ার কারণে জামাতিতে ঢুকতে পারতেছিল না। এগুলো হচ্ছে আল শামসের গোষ্ঠী, এগুলি হারামির বাচ্চারা, এগুলো সব স্বাধীনতা বিরোধী। আর এই যে ব্রেইন ওয়াশড হয়ে আজকে এখন আস্তে আস্তে মুখোশ খুলতেছে। কোন দিন দেখবেন সার্জিস কইব আমি আসলে সারা জীবনে শিবির করছি, আমি ছাত্রলীগ কিছুক্ষণ মুখোশ পরে ঢুকছিলাম, হারামির বাচ্চা। সুতরাং ভালো হয়েছে সার্জিসের স্ট্যাটাস সে দিছে এবং স্ট্যাটাস দিব, জামাতিরা এখন খুশি হইব, জামাতিরা কইব যুদ্ধাপরাধী সবাই ছিল ফেরেস্তা, এই যুদ্ধ এই বিচার প্রক্রিয়াটা সুষ্ঠু হয় নাই, সুতরাং এরা সবাই ছিল ফেরেস্তা, এই কথা কইব। কুত্তার বাচ্চার দল এগুলি, দেখছেন না প্রকাশ পেতেছে। মনে রাখেন এই সমন্বয়কারী ফ্রন্টলাইন যে কয়টা আছে, সে গাঞ্জা খাক আর বর্তমান মদ খাক আর যাই করুক, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সবগুলি হইতাছে স্বাধীনতা বিরোধী, জামাতি, হিজবুতি না স্বাধীনতা বিরোধী, সবগুলি, সবগুলি একটাও বাদ নাই, একটাও বাদ নেই। সাকা চৌধুরী তুই ডিফেন্ড করস, তুই দেলোয়ার হোসেন সাইদের দেল্লা রাজাকার মেশিন ম্যান তুই ডিফেন্ড করস, তুই এটিএম আজহারে তুই ডিফেন্ড করস, আরে কুত্তার বাচ্চা, আরে কুত্তার বাচ্চা। এগুলো এই এনসিপি জোটের অধীনে কোনো নির্বাচন হবে না, ডক্টর ইউনূসের আন্ডারে কোনো সুষ্ঠু নির্বাচন হবে না। আর কোন অবস্থায় বিএনপি যেন ওই ফাঁদে পা না পড়ে। লোকাল গভর্নমেন্ট ইলেকশন অবশ্যই অবশ্যই পরে হবে, আগে সংসদে নির্বাচন হইতে হবে সবার আগে। এবং আমি আশা করি বিএনপি বুঝতে পারবো কিছুদিনের মধ্যেই এই ইউনূসের আন্ডারে কোনো নির্বাচন সুষ্ঠু হবে না। সামহাও এই বেটা কারসাজি করবই করবো।
করবই করবো। আর এনসিবির একমাত্র কজ দেবে, এনসিবির সবগুলি যদি বাইর করে দেওয়া যায়, একে সব আসিফ নজরুল সহ। আসিফ নজরুল কিন্তু কইছিল আমার রক্তের শেষ বিন্দু দিয়ে তঙ্গ পাশে থাকবো। এনসিবি লিডারকেও কিন্তু কইছিল নাম ধরে ধরে শেখ হাসিনা পতনের পরে। So be careful. এই পুরা অ্যাডভাইজার যা আছে, এই যে আমার বান্ধবী, যে আমার ক্লাসমেট রেজওয়ানা, রেজওয়ানার বাপে তো স্বাধীনতা বিরোধী আছিল, এইগুলির রাইখা আপনি সুষ্ঠু নির্বাচন করবেন, রেজওয়ানারও বাদ দিতে হইব। রেজওয়ানারে আমার চাইতে বেশি দর্শক আপনারা কেউ চিনেন না, চিনেন? চিনেন না। একসঙ্গে 6 বছর পড়ছি, জানি কি জানি।